তো ভিডিওটা মেবি খুব একটা ক্লিয়ার হবে না, বা সাউন্ড কোয়ালিটিটা কীরকম হইতেছে আমি ঠিক শিওর না। তো তারপরে যেহেতু বেশিক্ষণ কথা বলবো না, আমার মনে হয় যে এই সেট আপে এই জিনিসটা সেরে ফেলা যায় আর কি। তো বলতে চাইতেছি আসলে the black coat বইটা নিয়ে, নিয়ামত ইমামের। বইটা ছাপা হয়েছিল দুই হাজার তেরো সালে। তারপরে আমি তার কিছুদিন পরেই কিনছিলাম, কিন্তু বইটা একটু পড়ার পরে আর আসলে খুব একটা পড়া হয় নাই। কিছু জিনিস আছে না, পড়লেই তো আসলে মনে হয় যে না আরেকটু পড়ি, পড়তে ভাল লাগবে। তো এইটা আসলে ওইরকম ভাল লাগার, মানে রিডার হিসেবে প্লেজার রিডিং এর কথা বলবো না, একটা গুরুত্বপূর্ণ কিছু পড়তেছি এইরকমের একটা জায়গা মনে হয় নাই, যে কারণে পরে <clears throat> হয়তো জিনিসটা আমি আর কন্টিনিউ করি নাই। তো পরে পাঁচই আগস্টের পরে যখন এখন একটা মানে শেখ মুজিবুর রহমান নিয়ে অনেক কিছু বলা যাচ্ছে উনিশশো বাহাত্তর পঁচাত্তর নিয়ে, যেটা আগে আসলে যতটা না ভয়, তার চেয়ে আমি মনে করি যে আসলে আমাদের যে লিটারারি হিস্ট্রি সেটার যে আইডিওলজি আছে সেটার পিছনে, সেখানেই আসলে মানে শেখ মুজিব নিয়ে যে কোনো ধরনের সমালোচনা, যে কোনো ধরনের কথাবার্তাকে আসলে মানে কি বলবো যে লেস লিটারারি একটা জিনিস হিসেবে দেখা হয় আর কি, যে এইটার আসলে লিটারারি ভ্যালু কম হবে, এরকমের একটা পারসেপশন আছে। তো ওই জায়গা থেকেও মেবি এর কন্ট্রিবিউশন থাকতে পারে যে বইটা নিয়ে আসলে খুব বেশি কথা হয় নাই, কেউ তেমন কিছু বলেন নাই, কিন্তু বইয়ের সাবজেক্টটা তো ইন্টারেস্টিং। তো যেটা হয়েছে যে আমি খুঁজতেছিলাম যে উনিশশো বাহাত্তর থেকে পঁচাত্তরের মধ্যে যে পলিটিক্যাল সময়টা ছিল, এটা তো ক্রুশিয়াল একটা সময়। তো এইটা নিয়ে তো ধরেন খান আতাউর রহমানের এক সিনেমা আছে, আবার তোরা মানুষও, আরো কিছু দু একটা সিনেমা আছে, সিনেমার মধ্যে আপনি এই জিনিসটা পাবেন। কিন্তু ওই গল্প, উপন্যাস এগুলো বাংলা সাহিত্যে নাই। যেন হচ্ছে প্রচুর মানে মুক্তিযুদ্ধ আছে, এবং মুক্তিযুদ্ধের হচ্ছে মিডল ক্লাস ন্যারেটিভ আছে, ওইগুলি, এবং ওগুলি খুবই কি বলবো যে মানে খুবই পোর ন্যারেটিভ, মানে যেটার আসলে রিয়েলিটির সাথে যোগাযোগও কম, একটা মিডল ক্লাস সোসাইটির এই ঘটনাগুলো আছে। যেমন ধরেন হুমায়ূন আহমেদের যে সিনেমাগুলি বা উপন্যাসগুলো আছে, ওগুলি কিন্তু হচ্ছে মিডল ক্লাসের জায়গা থেকেই লেখা। তো অবশ্যই আমাদের শিল্পী সাহিত্যিকরা তো এই ঘরানার লোক, কিন্তু মানে সারপ্রাইজিংলি মুক্তিযুদ্ধের পরের মানে বাহাত্তর থেকে ধরেন পঁচাত্তর বা তারও পরের যে ঘটনাগুলা, এইগুলা আসলে নিয়ে কোনো গল্প উপন্যাস কিছুই নাই। তো নিয়ামত ইমামের এইটা হচ্ছে এক্সেপশনাল একটা ঘটনা যে এটা উনি লিখছেন। তো এই লেখাটা তো আসলে মানে সাবজেক্টের কারণে আমার মনে হলো যে না, সাবজেক্টের কারণে পড়া দেখি। তো পড়ার পরেও যে আসলে খুব বেশি কিছু বলার আছে বইটা নিয়ে তা না। এইটা আসলে মানে খুব বেশি যে কি বলবো যে অ্যাজ এ উপন্যাস, মানে apart from the subject matter, যে যে সময়টা এর যে পলিটিক্যাল অবস্থাটা এটা নিয়ে যে বলা, এর বাইরে আসলে খুব বেশি কিছু অ্যাজ এ উপন্যাস বলার মতো আসলে আমি খুব পজিটিভ তেমন কিছু পাই নাই আর কি। এটাও একটা ঝামেলার জিনিস আর কি। তো আসলে বলতে গেলে এটারও যেভাবে ন্যারেটিভ বলা হয়েছে বইটা নিয়ে, যে আর্চটা আছে, সেটা হচ্ছে যে এটা এমন একটা সময়ের কথা বলা হয়েছে যে সময়টা নিয়ে আসলে বাংলা সাহিত্যে তেমন কিছু বলা হয় না। এটাই হচ্ছে এর সিগনিফিকেন্সটা আর কি। আসলে এর বাইরে যদি বলতে হয় তাহলে আসলে যেটা বলবো যে বইটা খুব একটা ওয়েল এডিটেড হয় নাই। মানে পড়তে গিয়ে প্রথমে যেটা চোখে পড়ছে যে অনেক কিছু আছে যেগুলো আসলে একটু যদি ভালো এডিটরের হাতে পড়তো, আমার ধারণা এই জিনিসটা আরো ভালো এডিট হইতে পারতো। যেমন ধরেন যে মেইন যে, আমি তো একটা উদাহরণের কথা বলি, মেইন যে ধরেন ঘরের কথা বলা হয়েছে, যে ঘরটাতে থাকে হচ্ছে মেইন ইয়ে ক্যারেক্টার, সেটা হচ্ছে খালেক বিশ্বাস, এবং সে হচ্ছে এক এক সে জার্নালিস্ট থাকে মুক্তিযুদ্ধের সময়, সে কিছু লেখালেখি করে, কিন্তু মুক্তিযুদ্ধের পরে হচ্ছে সে যেহেতু শেখ মুজিবুর রহমানের একটু সমালোচনা করতে যায়, তখন তার আসলে চাকরিটা থাকে না। তখন তার এখানে গ্রামের একজন ছেলে আসে নূর হোসেন নামে, এবং দেখা যায় নূর হোসেন আসলে শেখ মুজিবের সাতই মার্চের ভাষণটা দিতে পারে, এবং ওই ভাষণ সে বিভিন্ন বস্তি এলাকায়, শহীদ মিনার এলাকায় দিয়ে হচ্ছে ওরা টাকা পয়সা কামাইতে থাকে। কিন্তু একটা পর্যায়ে যখন আসলে দুর্ভিক্ষ শুরু হয় উনিশশো চুয়াত্তর সালে, তখন হইতেছে যে নূর হোসেনও এটা দিয়ে মেন্টালি এফেক্টেড হয়, এবং খালেক বিশ্বাস দেখা যায় যে সে এটা দিয়ে যে কারেক্ট এলাকার এমপি আছে ময়না মিয়া, তার সাথে এটাকে পলিটিক্যাল ইউজ করতে চায়। তো নূর হোসেন সেটাতে রাজি হয় না, এক ধরনের ঝামেলা হয়। তারপরে হচ্ছে সে খালেক বিশ্বাস হচ্ছে নূর হোসেনকে খুন করে ফেলে। এই হচ্ছে কাহিনী। তো কাহিনী খুবই স্ট্রেট লাইনের একটা ঘটনা। তো ওইটাতে আমার আসলে সবসময় ওই কমল কুমার মজুমদারের কথাটা মনে পড়ে যে কাহিনী is not the গল্প। মানে আপনি একটা সুন্দর কাহিনী আছে, একটা এক্সাইটিং কাহিনী আছে, এটাকে বলতে পারাটাই তো আসলে গল্পের কাজ না বা উপন্যাসের কাজ না। উনি যে কাহিনীটা বলছেন খুব লিনিয়ারলি বলে গেছেন আর কি। এখানে কোনো আসলে সাবটেক্সটের কোনো ঘটনা নাই, আশেপাশের কোনো কিছু নাই। আর যেটা বলতেছিলাম যে এডিটিং এর জায়গাটা, যেমন উনি বর্তমান সময়ের সাথে উনিশশো বাহাত্তর পঁচাত্তর অনেক জায়গায় মিলাই ফেলছেন। যেমন ঘরের কথা বলা হইতেছিল যে ঘরের মধ্যে একটা সোফা আছে, তখনকার দিনে আসলে একদম খুব কি বলবো যে সম্ভ্রান্ত বা টাকা পয়সাওয়ালা লোকের বাড়ি ছাড়া কারো বাড়িতে আসলে সোফা থাকতো না, চেয়ার টেবিল থাকতো বা হয়তো টুল টুল থাকতো বা মড়া থাকতো। তারপরে যেমন ধরেন উনি বলতেছেন যে গুলশান বনানীর উদাহরণ দিচ্ছেন, উনিশশো বাহাত্তর পঁচাত্তরে গুলশান বনানী কোনো পশ এলাকা ছিল না, এলাকা ছিল ধানমন্ডি নিউ মার্কেট। তো তারপরে আবার উনি হচ্ছে যে স্পেসিফিক করতেছেন না যে কত টাকা, এটা যদি উনি দশ টাকা বলতেন, দুই টাকা বলতেন, তখনকার দিনে অনেক টাকা, মানে পাঁচ পয়সা দিয়ে হচ্ছে আপনার অনেক, দশ পয়সা দিয়ে অনেক কিছু পাওয়া যেত। তো এই যে ক্লিয়ারিফাই করতে না পারা, মানে হচ্ছে ওই যে আসলে ন্যারেটিভটা তৈরি হয় তো হচ্ছে কনটেক্সটের উপরে। তো এই কনটেক্সটের জায়গাটাতে উনি আসলে মানে কনটেক্সটটাকে ঠিক মতো আসলে তৈরি করতে পারেন নাই। এটা তৈরি করতে হইলে হচ্ছে যে এই যে ছোটখাটো যে স্টাডির ব্যাপারগুলি আছে, হিস্ট্রিক্যাল ফ্যাক্টগুলি আছে, এগুলিকে যদি আরো উনি এমবেড করতে পারতেন তাইলে জিনিসটা অনেক ভালো হইতো আর কি, মানে জিনিসটা কাহিনীটা তৈরি হইতে পারতো। তো এখানে আর হচ্ছে যে একটা খুব লিনিয়ার ভাবে গেছে, এক খালেক বিশ্বাসেরই একটা জায়গা আছে আর কি। এখানে শাহ আব্দুল করিম নামে একটা ক্যারেক্টার আসছিল যে হচ্ছে বাউল, এবং বাউলেরটাকে উনি গিটার বলতেছেন, উনি দোতারা বলতেছেন না। তো এগুলি খুব চোখে বাজছে আর কি। তো সমস্যাটা হয়ে গেছে যে ওই যে বাউল আব্দুল মানে শাহ আব্দুল করিমের যে ক্যারেক্টারটা, সে তার দৃষ্টিতে আসলে মানে তার পার্সপেক্টিভ থেকে আসলে দুর্ভিক্ষের ঘটনাটা কেমনে ঘটতেছে, বা ময়না মিয়া যে একটা ক্যারেক্টার, ময়না মিয়ার জায়গা থেকে আসলে কিভাবে ঘটতেছে। এখানে নূর হোসেন আসলে সে হচ্ছে তাকে খালেক বিশ্বাস যেভাবে দেখতেছে ওইটাই হইতেছে ঘটনা। তো সব মিলে আসলে ওই সাবজেক্ট ম্যাটারের কারণে যে একটা পলিটিক্যাল রিজিম নিয়ে উনি কথা বলছেন, যেটা নিয়ে কেউ কথা বলতেছে না, এই উপন্যাসের সিগনিফিকেন্স এইটুকুই। এর বাইরে আসলে এটা মানে উপন্যাসের অন্যান্য জায়গা থেকে বলেন, এটা আসলে খুব একটা মানে উপন্যাস হিসেবে যদি কথা বলতে চাই তাইলে মানে আমি খুব একটা মানে খুশি হইতে পারি নাই। আমি বইটা পড়ে আমি বলবো না যে একটা আপনি একটা লিটারেরি এক্সপিরিয়েন্স পাবেন আর কি এখানে। তো যেহেতু বইটা নিয়ে খুব বেশি কথা বলতে পারছি না, এর পাশে আমি দুইটা কথা বলি, দুইটা ঘটনার কথা আমার মনে হয়েছে বইটা পড়তে গিয়ে, যেটার কথা বলা যেতে পারে, একটু ইরিলিভেন্ট হইল বইটার সাথে। এর মধ্যে একটা ঘটনা হচ্ছে এডওয়ার্ড সাইদের। সুতরাং উনি তো হচ্ছে ওই জোসেফ কনরাডের ওনাদের যে কলোনিয়াল যে লিটারেচার আছে সেটা নিয়ে তো প্রচুর মানে উনি আসলে ওরিয়েন্টালিজমটা তো আসলে থ্রু লিটারারি ক্রিটিকের জায়গা থেকে উনি এক ধরনের আবিষ্কার করছেন। তো এটা নিয়ে যখন কথা হচ্ছিল একটা জায়গাতে, তখন উনি বলতেছিলেন যে আসলে মানে এরা হইতেছে যে পলিটিক্যাল জায়গা থেকে অবশ্যই বায়াসড এবং খুব বাজে কাজ করছেন ওনারা লিটারারি পলিটিক্সের জায়গা থেকে। কিন্তু তার মানে তো এইটা না যে হচ্ছে যে ওনাদের মানে যে লিটারারি অ্যাচিভমেন্টের জায়গাটা সেটা নাই। মানে এই দুইটা আসলে কি বলবো যে ডিফারেন্ট জিনিস না হইলেও দুইটার মেজার, মানে আপনি দুইটা জিনিসকে তো আসলে দুই জায়গা থেকে দেখতে হবে। একটা হচ্ছে হায়ার আর্ট, হায়ার ফিলোসফি, হ্যাঁ, বা হচ্ছে হায়ার লিটারারি গ্রাউন্ড, এবং আরেকটা হচ্ছে যে আপনি আসলে সত্যি কথা বলতেছেন কিনা। তো দুইটার যে সবসময় মিল হয় তা কিন্তু না। মানে আমরা দেখি যে একটা ক্লাসের জায়গা থেকেই তো আসলে একটা আর্ট প্রডিউস হয়। তো যখন এই ক্লাসের জায়গাটা আসে, যখন ওই আইডিওলজির জায়গাটা আসে, তখন দেখা যায় যে অনেক গ্রেট আর্টই আসলে সাফার করে। হ্যাঁ, কিন্তু তার মানে এটা না যে হইতেছে যে ওনাদের এই হায়ার গ্রাউন্ডের কারণে ওনারা সত্যি কথা বলতেছেন, বা হচ্ছে যে ওনাদের হচ্ছে পুর পলিটিক্যাল আন্ডারস্ট্যান্ডিং এর কারণে হচ্ছে ওনারা ওই লিটারারি হায়ার গ্রাউন্ডটাকে অ্যাচিভ করতে পারতেছেন না। এই দুইটা কখনোই আসলে সাইমালটেনিয়াসলি ঘটে না। বরং দুইটার মধ্যে আমি মনে করি যে ধরেন এক ধরনের সবসময় একটা স্ট্রাগলের জায়গা থাকে, হ্যাঁ, যে আপনি আসলে একটা অ্যাস্থেটিক্যালিও খুব একটা নতুন কিছু প্রডিউস করতে পারতেছেন এবং সেটা হচ্ছে যে আপনি পলিটিক্যালিও জায়গাটাকে এক্সপ্লোর করতে পারতেছেন। তো এখানে হইতেছে যে অ্যাস্থেটিক্যালি জায়গাটা এক্সপ্লোর হয় নাই তা তো আছেই। আমার মনে হয়েছে যে এখানে লিটারেচারের জায়গাটাকে একটু আন্ডারমাইন করা হয়েছে। উনি যে পলিটিক্যাল ট্রুথটাকে বলতে চাচ্ছেন সেটাকেই উনি আসলে প্রধান করে তুলছেন আর কি। তো সাহিত্যে এরকম রাজনীতিটা প্রধান হয়ে উঠলে একটু মুশকিল হয়। উনি যে গল্পটাকে বাছাই করছেন, গল্পটা খুবই ভালো ছিল, কিন্তু আমার মনে হয়েছে যে এটাকে লিটারেচার করে তোলার যে জায়গাটা, সেই জায়গাটার শুধু টেকনিকের ব্যাপার না, এটা টেকনিকের ব্যাপার না, এটা একটা আপনার আমি কি বলবো যে এটা এক ধরনের, এটা ফর্মেরও ঘটনা না, এটা আপনার হচ্ছে ওই জিনিসটার একটা আত্মা থাকতে হয় যে আপনি হচ্ছে একটা লিটারেচারের জায়গা থেকে কথাটাকে বলতেছেন, আপনি একটা পলিটিক্যাল প্রোপাগান্ডা বা পলিটিক্যাল জায়গা থেকে বলতেছেন না। উনি লিটারেচারই করছেন, কিন্তু হচ্ছে যে ওনার ওই লিটারেচারের জায়গাটা আসলে খুব একটা তৈরি হইতে পারে নাই। এইটা একটা বড় স্ট্রাগলের জায়গা আর কি। তো আমার ধারণা উনি তো জায়গাটা দেখাই দিছেন, তো সুতরাং এখান থেকে আরো কিছু ঘটনা তৈরি হইতে পারে আর কি। এইটা একটা ঘটনা। আরেকটা জিনিস হচ্ছে যে সালমান রুশদির ঘটনাটা, যে ধরেন সালমান রুশদি যখন ওই স্যাটানিক ভার্সেস লিখলেন, তখন উনি যেটা লিখছেন তখন উনি যে এরকমের কি বলবো আনপপুলার এবং হচ্ছে ডিবেটেবল জায়গাতে চলে যাবেন সেটা তো উনি জানতেন। সেটা উনি জানতেন না অ্যাজ এ রাইটার, সেটা না জানার কোনো কারণ নাই। উনি যখন লিখতেছেন উনি জানেন যে এটা মুসলমানদেরকে হচ্ছে ইসলামিস্টদেরকে আসলে প্রভোগ করবে এবং এটাতে একটা ডিবেট তৈরি হবে, এই লেভেলের হবে সেটা হয়তো উনি ভাবেন নাই। কিন্তু আপনার কথা হচ্ছে যে সালমান রুশদি যদি ওই জায়গা থেকে লিখতেন যে আমি একটা জিনিস ডিবেটেবল একটা জায়গা থেকে লিখতেছি এবং এটা নিয়ে প্রচুর কথাবার্তা হবে, আমার ধারণা উনি ওই লিটারারি অ্যাচিভমেন্টের জায়গাটাতে যাইতে পারতেন না। উনি ওনার পক্ষে সাফাই গাইছেন এইভাবে, উনি যে জিনিসটাকে লিখতেছেন উনি লিখতে গিয়ে দেখতেছেন যে ওই ডিবেটের জায়গাটাতে যাইতেছে এবং ওই ডিবেটের জায়গাটা থেকে উনি এড়াইতে চান নাই, মানে because এটা একটা প্র্যাকটিক্যাল সমস্যা তৈরি করবে, সেই কারণে উনি লিটারেচার থেকে এটা বাদ দিবেন সেটা উনি চান নাই, উনি এইভাবে জিনিসটাকে সাফাই গাইছেন আর কি। তো আমার কথা হইতেছে যে এখানে the black কোটে বরং ঘটনাটা উল্টা হইছে, উনি জানেন যে জিনিসটা নিয়ে লিখতেছেন সেটা নিয়ে একটা পলিটিক্যাল ঝামেলা হবে এবং পলিটিক্যাল ঝামেলা হবে বইলেই হয়তো উনি এটা লিখতেছেন। তো যার ফলে লিটারেচারটা ওনার একটা সেন্ট্রাল পয়েন্ট ছিল না, সেন্ট্রাল পয়েন্ট ছিল হচ্ছে ওই পলিটিক্যাল জায়গাটা, যেটা আসলে ওনার যে লিটারারি অ্যাচিভমেন্টের জায়গাটা সেটাকে আসলে আন্ডারমাইন করছে। এখানে দু একটা ভালো ঘটনাও আছে, যেমন ধরেন একটা জায়গা দেখা যাচ্ছে যে একটা লোককে বন্দি করে রাখা হয়েছে, সে হচ্ছে ক্ষুধার তাড়না ইয়েগুলি খেয়ে ফেলছে, স্ক্রু টু খেয়ে ফেলছে, মানে বিল্ডিং বানানোর সময় যেসব জিনিস টিনিস থাকে দরজা জানলার, এবং ওইগুলি খেয়ে সে হচ্ছে মারা যাচ্ছে, কারণ সে খিদা নিতে পারতেছে না। কিন্তু এটা মনে হচ্ছে অল অফ এ সাডেন হয়েছে, দুর্ভিক্ষটা যেন হচ্ছে সাইড দিয়ে ঘুরতেছে এবং খালেক বিশ্বাস হচ্ছে এটা এড়ায় এড়ায় যাচ্ছে। কিন্তু এখানে হচ্ছে যে যদি আপনার শাহ আব্দুল করিমের একটা ভয়েস থাকতো, এখানে হচ্ছে আরো কয়েকটা ভয়েস থাকতো, তাইলে হচ্ছে জিনিসটা বোঝা যাইতো যে আসলে দুর্ভিক্ষটা কি জায়গাতে গেছে। তো এখানে ওই ওইটার কিছু আমি বলবো যে ওইটার কিছু মানে সাইডলাইনের কিছু ঘটনা আছে যে আপনি ফিল করবেন যে দেশে একটা দুর্ভিক্ষ ঘুরতেছে এবং একটা পলিটিক্যাল আনরেস্টের জায়গা চলতেছে, কিছু লোকের হাতে সব ক্ষমতা কুক্ষিগত হয়ে আছে, মানে যে পলিটিক্যাল বয়ানগুলি আমরা পাই সে পলিটিক্যাল বয়ানগুলির একটা লিটারারি রিফ্লেকশন যেন হচ্ছে এইটা আর কি। তো ওভারঅল এটাই কথা, মানে ভালো কথা তো বলতে পারলে ভালো লাগতো আর কি, কারণ আমি চাই যে আসলে মানে ওই সময়ের ঘটনাগুলো নিয়ে লেখা হোক তা না, বাংলাদেশে যে আওয়ামী ন্যারেটিভের যে সাহিত্য আছে সেই সাহিত্যের বাইরে যাইতে গেলে আমাদেরকে তো আসলে শুধুমাত্র কিছু দু একটা উপন্যাস লিখে ন্যারেটিভ তৈরি করে এটাকে করা যাবে না, বরং যে কনটেক্সটটাকে আমরা দেখি সেই কনটেক্সটের বাইরে গিয়ে নতুনভাবে ট্রাই করতে হবে আসলে। তো নিয়ামত ইমামের অ্যাটলিস্ট এই চেষ্টাটা আছে, সেটা অ্যাপ্রিসিয়েটেবল আর কি। আমার মনে হয় যারা ওখানে ফ্যাক্টের বাইরেও কিছু জায়গা দেখতে চান যে লিটারারি কিছু আছে কিনা, তারা এই বইটা দেখতে পারেন আর কি। আর নিয়ামত ইমামের সম্পর্কে আমি দেখতে গিয়ে দেখলাম যে উনি আরো একটা উপন্যাস লিখছেন। উনি মনে হয় যে বাংলা একাডেমি তরুণ লেখক প্রকল্পের একজন লোক ছিলেন আর কি। ওখানে ওনার কিছু কবিতার বইটি ছাপা হয়েছে, ওগুলো আমার পড়া হয়নি। কিন্তু ওনার এই এইটা এই বইটারই আসলে সাবজেক্ট ম্যাটারের কারণেই আসলে নামটা ছড়াইছিল, কিন্তু বাংলাদেশে এই বই নিয়ে পড়ছেন, কথা বলছেন এরকম আমি দেখি নাই। তো আমার মনে হয় যে এটা একটা ডকুমেন্ট হিসাবে ইম্পর্টেন্ট, একটা নোভেল হিসাবে এত বেশি ইন্টারেস্টিং না হইলেও আর কি। যাদের ওই সময় নিয়ে আগ্রহ আছে তারা হচ্ছে একটা ডকুমেন্ট হিসেবে এই উপন্যাসটা দেখতে পারেন, পড়তে পারেন আর কি। তো আমার কথা এইটুকু।